এই টপিকটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা এর আগে নির্ণায়কের মান কিভাবে বের করলাম, বিস্তৃতি করে বের করলাম। তো প্রত্যেকটা নির্ণায়কের মান বিস্তৃতি করে বের করা আপনার জন্য এত সহজ হবে না, অঙ্কগুলো অনেক বড় হয়ে যাবে, সময় সাপেক্ষ হয়ে যাবে। তো নির্ণায়কের ধর্মগুলো যদি আমাদের জানা থাকে, এখানে দেখতে পাচ্ছেন নির্ণায়কের অনেকগুলো ধর্ম লিখে নিছি, আর নির্ণায়কের অনেকগুলো ধর্ম আছে, বিশেষ বিশেষ যে ধর্মগুলো আমাদের দরকার সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর বেশিও ধর্ম থাকতে পারে, কমও থাকতে পারে, বিভিন্ন বইতে বিভিন্ন রকম থাকতে পারে। তো এই ধর্মগুলো যত আমাদের আয়ত্তে থাকবে, আমাদের কনসেপ্টে থাকবে, তত নির্ণায়কের অঙ্কগুলো আমরা খুব সহজে কী করতে পারবো, মিলাইতে পারবো। এখন আসেন আমরা এই কটা ধর্মের সাথে কি হই, পরিচিত হই। এখানে বলতেছে কোনো নির্ণায়কের একটি সারির বা কলামের সকল ভুক্তি শূন্য হলে নির্ণায়কের মান কি হয়, শূন্য হয়। ব্যাপারটা হচ্ছে কোনো একটা নির্ণায়কের সকল সারি, যেমন ধরেন এইদিকে কি হয় সারি, তো সকল সারি মানে কোনো একটা নির্ণায়কের একটা সারির সকল ভুক্তি যদি কি হয় শূন্য হয়, তাহলে এটার আর ক্যালকুলেশন করতে হয় না, অটোমেটিক এটার মান কত, অটোমেটিক এটার মান আমরা বলে দিতে পারি যে এই নির্ণায়কের মান কত, শূন্য। ঠিক আছে, কেন? কারণ এই যে এখানে বলছে কোনো নির্ণায়কের একটি সারি বা কলামের সকল উপাদান যদি শূন্য হয় তাহলে পুরো নির্ণায়কের মান কত হয়, শূন্য হয়। এটা কিভাবে হয় আমরা একটু ক্যালকুলেশন করেও দেখতে পারি। দেখেন এটা এটা গুণ করলে কত হয় 0, আর এর মাইনাস এটা এটা গুণ করলে কত হয় শূন্য, তাহলে ইকুয়াল টু কত হয় শূন্য। কার কি বের করলাম, এ নির্ণায়কের মান বের করলাম। এই জন্য এগুলো আমরা করব না, আমরা খুব সহজে ওই ধর্ম দিয়েই আমরা কি করব, এগুলোর মান নির্ণয় করে ফেলবো। আবার যদি ধরেন এরকম হতে পারে 0 0 0 হলো 1 2 3 A B C, এটা একটা কি হতে পারে, নির্ণায়ক হতে পারে। তো এই নির্ণায়কের ক্যালকুলেশন করার দরকার নাই, এই নির্ণায়কের মান কত, শূন্য। এই নির্ণায়কের মান শূন্য কেন? কারণ এক নম্বর ধর্ম অনুযায়ী আমরা জানি কোনো একটি নির্ণায়কের একটি কলাম এবং একটি সারির সকল উপাদান যদি কি হয় শূন্য হয়, তাহলে পুরো নির্ণায়কের মান কত হয়, শূন্য হয়। এবং আপনাদের যেহেতু আমি বিস্তৃতি শিখাইছি, আপনারা চাইলে বিস্তৃতি করে দেখতে পারেন এই নির্ণায়কের মান কত হবে, শূন্য হবে। এটা আমাদের এক নম্বর ধর্ম ছিল। দুই নম্বর হলো কোনো নির্ণায়কের সারিগুলো কলামে এবং কলামগুলো সারিতে রূপান্তর করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। যেমন ধরেন এ, এখানে লিখলাম এ বি সি ডি, তাহলে দেখেন এখানে সারিটা কি এ বি, এটাকে যদি আপনি কলাম বানান, এখানে সারি কি সি ডি, এটাকে যদি আপনি কলাম বানান, মানে আপনি কি করলেন, আপনি করলেন এই নির্ণায়কটার সারিগুলোকে কলাম বানিয়ে দিলেন। ঠিক আছে, তো এখানে বলছে কোনো একটা নির্ণায়কের সারিগুলো যদি কলাম বানাই অথবা কলামগুলো যদি সারি বানাই তাহলে তার মানের কোনো পরিবর্তন হয় না। আসেন আমরা দেখি, যখন আমাদের অরিজিনাল নির্ণায়ক ছিল তখন এই নির্ণায়কের মানটা কত হয়, এদিকে গুণ করলে কত হয় এডি মাইনাস এদিকে গুণ করলে কত হয় বিসি।
আর এখানে আমরা কি করছি, এই নির্ণায়কের ক্ষেত্রে কি করছি, এটার সারিগুলোকে কি করছি, কলাম বানিয়ে দিছি, তাহলে মানের কোনো পরিবর্তন হওয়ার কথা না। আমরা দেখি তাই হয় কিনা। এদিকে গুণ করলে কি হয় এ ডি মাইনাস, এদিকে গুণ করলে কি হয় বিসি। দেখেন এখানে যা এখানেও কি তাই, কোনো মানের পরিবর্তন হয় না। এজন্য বলছে এই নির্ণায়কের ক্ষেত্রে যে কোনো একটা নির্ণায়কের ক্ষেত্রে যদি তার রোগুলোকে কলামে রূপান্তর করা হয় আর কলামগুলোকে যদি রোতে রূপান্তর করা হয় তাহলে সেই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না, এটা বোঝাইতে চাইছে। 3 নম্বরের ক্ষেত্রে দেখেন এখানে বলছে কোনো নির্ণায়কের দুইটি সারি বা কলাম পরস্পর স্থান বিনিময় করলে নির্ণায়কের সাংখ্যিক মান একই থাকে কিন্তু চিহ্ন পরিবর্তিত হয়। কথাটা একটু জটিল মনে হয়েছে, আমি এখানে উদাহরণ দিয়ে দিয়ে আসেন। এ ইকুয়াল টু আবার নিলাম এ বি, আবার নিলাম কত সিডি। আমরা যদি এটার মান নির্ণয় করি কত হয়, এদিকে এটা গুণ কত হয় এডি মাইনাস এদিকে গুণ করলে কত হয় বিসি। এটা হলো আমাদের একটা নির্ণায়ক এবং এটা নির্ণায়কের মান। এখন আমাদেরকে বলছে যে কোনো একটা নির্ণায়কের রোগুলো যদি পরস্পর, দুইটা রো যদি পরস্পরের ভিতরে স্থান বিনিময় করে অথবা দুইটা কলাম যদি পরস্পরের ভিতরে স্থান বিনিময় করে তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু তাদের চিহ্ন বা সাইন কি হয়ে যায়, মানের সাইনটা পরিবর্তন হয়ে যায়। আমরা একটু দেখি, যেমন ধরেন এ, এটার দুইটা কলাম আমরা পরিবর্তন করে দেব। এই যে এসি আছে প্রথমে, ওটাকে দেব আমরা পরে, বিডি আছে দ্বিতীয়, ওটাকে দেব আমরা আগে। তাহলে হিসাব অনুযায়ী বা ধর্ম অনুযায়ী আমাদের কি হতে হবে, মান এটাই আসবে কিন্তু এটার সামনে একটা কি আসবে, যেমন ধরেন এটার সামনে কি প্লাস, কিন্তু এটার সামনে কি আসতে হবে মাইনাস। এটা বলতেছে যে যদি দুইটা রো যদি পরস্পর স্থান বিনিময় করে, দুইটা কলাম যদি পরস্পর স্থান বিনিময় করে তাহলে মান যেটা সেটাই থাকে কিন্তু তাদের সাইনটা কি হয়, পরিবর্তন হয়ে যায়। এটা আমরা ক্যালকুলেশন করি, এদিকে গুণ করলে কত বিসি মাইনাস, এদিকে গুণ করলে কত এডি। এখান থেকে একটা মাইনাস যদি কমন নিই তাহলে হয় কত এডি মাইনাস কত বিসি। দেখেন এটা যা এটাও তাই, পরিবর্তন কি, এটার সামনে প্লাস আর এটার সামনে কি মাইনাস। তো এটাও মনে রাখবেন, ঠিক আছে। আমি আরও প্রয়োজনে একটু সংক্ষেপে আরও বলি, 1 2 3 4 5 6 7 8 9। তো এটা একটা এ নির্ণায়ক, এটা একটা এ নির্ণায়ক। এ নির্ণায়কের মান যেটাই বেরোক না কেন, আমি যদি এটার ভিতর থেকে যদি দুইটা রো যদি কি করে দিই, পরিবর্তন করে দিই, কথার কথা এই ফার্স্ট রোকে দেবো পরে, সেকেন্ড রোকে দেবো ফার্স্টে। যেমন ধরেন আমি এখানে রুকি 4 5 6 আর 1 2 3কে নিয়ে আসলাম নিচে। দেখেন রো দুইটা কি করলো, পরস্পরের ভিতরে স্থান বিনিময় করলো, আর এখানে কত 7 8 9, ঠিক আছে। তাহলে কি হবে, মান এখানে যেটা বেরোইছে এখানেও ওই একই মানই থাকবে, কিন্তু এটার সামনে যদি প্লাস হয় এটার সামনে মাইনাস হবে, আর এটার সামনে যদি মাইনাস হয় তাহলে এটার সামনে প্লাস হবে। এটা বোঝানো হয়েছে যে যে কোনো নির্ণায়কের ক্ষেত্রে দুইটা রো এবং দুইটা কলাম যদি তাদের ভিতরে পরস্পর স্থান বিনিময় করে তাহলে পুরো নির্ণায়কের আগে যে মান ছিল এখনও সেই মানই থাকে, শুধু তাদের সাইন কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে। তো এখানে এই চারটা ধর্ম আমি আপনাদেরকে বুঝাইলাম, আরও মোটামুটি তিনটা চারটা বোঝাবো নেক্সট ভিডিওতে, ওই চারটা দেখাবো ইনশাল্লাহ।